নমস্কার বন্ধুরা, NEWS Nadia YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
আমাদের কৃষ্ণনগর পৌরসভায় যে গত 29 তারিখে যে হকার উচ্ছেদ শুরু হয়েছে অবৈধভাবে ও বিনা নোটিশে রাতের অন্ধকারে হকারদের যে উচ্ছেদ করা হয়েছে এবং তাদেরকে কোনো স্থায়ীকরণের কোনো প্ল্যানিং নেই এবং শুধু তাই নয়, তাদেরকে অন্য জায়গায় অন্যত্র যে তাদেরকে সরিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করা, তার বিকল্প রুটি রোজগারের ব্যবস্থা করা, এগুলি কিন্তু ব্যবস্থা না করে হঠাৎ করে হঠকারিতা সিদ্ধান্ত এবং তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই কৃষ্ণনগর পৌরসভায় এই যে রাস্তা দুধারে দিয়ে যে অবৈধ নির্মাণ হয়েছে, শুধু তাই নয়, সিএমএ স্কুলের কাছে যে ফাস্টফুডের দোকান করে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য অবৈধ নির্মাণ যেগুলি প্রশাসন পৌরসভার সেখানে তৈরি করে দেওয়া হয়েছে, আজকে তাদের যদি উচ্ছেদ না হয়, তাদেরকে যদি এই পৌরসভার যানজট তৈরি না করে, সাধারণ মানুষের যদি অসুবিধা না করে, তাহলে যেসব হকার ভাইরা আছে তারা কি ক্ষতি করছে? তারাও তো যানজটের তৈরি অসুবিধা হচ্ছে না। তাহলে কৃষ্ণনগর হকার উচ্ছেদ, অর্থাৎ কৃষ্ণনগরে যদি স্বাভাবিক জীবন ফিরিয়ে নিয়ে আসতে হয়, সাধারণ মানুষের জীবনযাত্রা যদি ফিরিয়ে নিয়ে আসতে হয়, টোটাল হকার, টোটাল এইসব বিল্ডিং ভাঙতে হবে এবং অবৈধভাবে যেসব বিল্ডিং নির্মাণ করা হয়েছে, সে আমাদের কলেজ স্কুলের সামনে, আমাদের সদর হসপিটালের সামনে এরকম যে নির্মাণগুলি করা হয়েছে সেগুলি ভেঙে পরিষ্কার করে দেওয়া হোক এবং তবে আর হকারদের জন্য বিকল্প ব্যবস্থা করা হোক, অন্য জায়গায় করে সেখানে মার্কেট করা হোক। আর তাহলেই কিন্তু আমার মনে হয় আজকে আমাদের তারা স্থায়ীকরণ হবে, তাদের বিকল্প রোজগারের ব্যবস্থা হবে, তাদের বাড়িতে যে তারা ফ্যামিলির লোকজন আছে তারাও অর্থাৎ নিশ্চিত হবে। আজকে সেই জন্য আমাদের এই অবৈধ নির্মাণের যে শুরু হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের স্মারকলিপি এবং বিক্ষোভ কর্মসূচি চলছে।
অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমাদের 4টে পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে, আর তার মাঝে আমাদের স্মারকলিপি প্রদান হচ্ছে। এটাই আমাদের আজকে কর্মসূচি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।